ইটালির অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, ইতালিতে ফাইল সাবমিট করবেন, আপনারা কিভাবে ফাইলটা রেডি করবেন সেটা আপনারা জানেন না। আপনাদের হাতে যদি ইটালির নুলাউস্তা থাকে, সেটা এগ্রিকালচার হোক বা স্পন্সর হোক অথবা ফ্যামিলি হোক অথবা ট্যুরিস্ট বিজনেস, যে কোনো ক্যাটাগরির আপনারা যদি ফাইল ইটালি ভিএফএসে সাবমিশন করতে চান, সেক্ষেত্রে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট এবং আপনার ফাইলটা সুন্দরভাবে প্রস্তুত করে ভিএফএসে যদি আপনি সাবমিট করতে পারেন, এখন ভিএফএসে সাবমিট করলে উইদিন 15 থেকে 1 মাসের ভিতরে ইটালি ভিসা দিচ্ছে, কিন্তু আপনার ফাইলটা সুন্দরভাবে রেডি করে ভিএফএসে জমা করতে হবে। তো আমরা ইটালির ফাইল যখন আমাদের কাছে একটা নুলাউস্তা আসে, আমরা কিন্তু এটা ইটালির ভিএফএস এবং এম্বাসি এবং ইটালি থেকে আমরা এগুলা ভেরিফিকেশন করাই। ভেরিফিকেশন করানোর পরে হচ্ছে যে আমাদের কাছে এই অ্যাপয়েন্টমেন্টটা আসে, মেইলের মাধ্যমে আসে, অথবা এক এক নুলাউস্তার এক এক ধরনের অ্যাপয়েন্টমেন্ট। আপনার এটা হচ্ছে এলেন নুলাউস্তা, এটার অ্যাপয়েন্টমেন্ট মেইলে আসছে। আর যেগুলা স্পন্সর নুলাউস্তা, এটার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আপনার <clears throat> ওদের অ্যাকাউন্টের পোর্টাল থেকে আসবে। এক একটা অ্যাপয়েন্টমেন্ট এক এক রকম হবে এবং এক একটা অ্যাপয়েন্টমেন্টের ক্যাটাগরিও ভিন্ন ভিন্ন। তো আমরা মূলত হচ্ছে আপনার যে নুলাউস্তাটা, সেটা যদি জেনুইন নুলাউস্তা না হয়, আপনার অ্যাপয়েন্টমেন্ট উঠবে না এবং আপনার ফাইলও সাবমিশন করা হবে না। যদি আপনার নুলাউস্তাটা জেনুইন হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা আপনার অ্যাপয়েন্টমেন্ট এবং হচ্ছে আপনার ফাইলটা টোটালি কমপ্লিটলি প্রসেস করে আমরা ভিএফএসে তুলে দিতে পারবো এবং ইনশাল্লাহ 99% পসিবিলিটি রয়েছে আপনার ভিসা হয়ে যাবে। আর আমাদের অনেকেরই ভিসা হয়েছে আমার ফাইল প্রসেসিংয়ের মাধ্যমে এবং তারা বর্তমানে ইটালিতে অবস্থান করছেন। আমার এই অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে 18 তারিখে, এটা সাবমিশন করব। পাশাপাশি হচ্ছে যে আশা করছি এটা 15 থেকে 20 দিনের ভিতরে এটার ভিসা চলে আসবে। তো সকলেই দোয়া করবেন এবং ইটালি সংক্রান্ত যদি কোনো তথ্যের প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ।